রেলের কালো বিড়াল খ্যাত রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন দুই হাজার উনিশ সালে দায়িত্ব গ্রহণের পর তিনি রেল সেক্টরকে দুর্নীতিমুক্ত করতে চেয়েছিলেন, অথচ ঘটেছে তার উল্টো। বাংলাদেশের ইতিহাসে রেলে তার মতো অনিয়ম ঘটেনি আর কোনো সময়। পুরো রেল সিস্টেমকে লুটে পুটে খেয়েছেন তিনি। অনিয়ম, দুর্নীতি আর ক্ষমতার চরম অপব্যবহার মিলিয়ে নুরুল ইসলাম সুজন নিজেই রেলের কালো বিড়াল হয়ে উঠেছিলেন। তার ক্ষমতায় থাকা অবস্থায় রেলের ক্ষতি হয়েছে প্রায় দশ হাজার কোটি টাকা। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনের দুর্নীতি আর অপকর্ম নিয়ে। কিভাবে তিনি গোটা রেল নেটওয়ার্ককে ধ্বংস করেছেন তার সমস্ত চমকপ্রদ তথ্য দিয়ে সাজানো হয়েছে ভিডিওটি। তাই এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার এক, সুজনের আমলে রেলের আর্থিক ক্ষতি। ভিডিওটির শুরুতেই আমরা আলোচনা করব রেলমন্ত্রী সুজন বাংলাদেশ রেল সেক্টরকে কি পরিমাণ ক্ষতি করেছে তা নিয়ে। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত উননব্বইটি প্রকল্প বাস্তবায়ন করেছে বাংলাদেশ রেলওয়ে। এসব প্রকল্পে খরচ হয়েছে একুশ হাজার আটাত্তর কোটি টাকা। এর মধ্যে দুই হাজার উনিশ সালের আট জানুয়ারি থেকে চলতি বছরের দশ জানুয়ারি পর্যন্ত দায়িত্ব পালন করেছেন সাবেক মন্ত্রী নুরুল ইসলাম সুজন। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দুই হাজার আঠারো থেকে উনিশ সালে রেলের লোকসান ছিল এক হাজার সাতশো একান্ন কোটি টাকা। দুই হাজার বিশ থেকে একুশ অর্থ বছরে সংস্থাটির লোকসান দাঁড়ায় এক হাজার সাতশো কোটি টাকা। দুই হাজার একুশ থেকে বাইশ অর্থ বছরে সংস্থাটি লোকসান দিয়েছে প্রায় দুই হাজার কোটি টাকা। দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ অর্থ বছরে রেলের আয় ছিল এক হাজার সাতশো তিরাশি কোটি টাকা। উল্টো দিকে ব্যয় হয়েছে তিন হাজার তিনশো সাত কোটি টাকা। ওই অর্থ বছরে লোকসানের পরিমাণ ছিল এক হাজার পাঁচশো চব্বিশ কোটি টাকা। সুজনের মেয়াদ জুড়ে লোকসানের বোঝা নিয়ে চলেছে রেল। সেই লোকসান থেকে সেরে উঠতে বাড়ানো হয়েছে টিকিটের দাম। নাম্বার দুই, অনিয়মে ভরপুর ছিল সুজনের যুগ। বিভিন্ন সূত্রে জানা গেছে, দুই হাজার উনিশ থেকে দুই হাজার বিশ এবং দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশ এই দুটি অর্থ বছরে ব্যাপক অনিয়ম দুর্নীতি হয়েছে বাংলাদেশ রেলওয়েতে। অনিয়মের কারণে শুধু এই দুই অর্থ বছরেই সরকারের ক্ষতি হয়েছে সাতাত্তর কোটি পাঁচ লাখ একাত্তর হাজার দুইশো তেত্রিশ টাকা। এখানেই শেষ নয়, রেলওয়ের স্টোর বিভাগের ক্রয় ব্যবস্থাপনা এবং প্রধান প্রকৌশলীর আওতাধীন আবাসিক ভবন, অফিস ভবন মেরামত ও সংরক্ষণ ব্যবস্থাপনা সংক্রান্ত দুই হাজার উনিশ বিশ অর্থ বছরের হিসাব সম্পর্কিত কমপ্লায়েন্স অডিট রিপোর্টে উনষাট কোটি টাকার অনিয়ম চিহ্নিত হয়েছে। এছাড়া রেলওয়ের প্রধান বাণিজ্যিক ব্যবস্থাপকের তেইশ কোটি টাকা অনিয়মের তথ্য উল্লেখ রয়েছে। অভিযোগ আছে, এসব দুর্নীতিতে মন্ত্রীর সায় ছিল। এক একাংশ মন্ত্রীর পকেটে উঠেছে বলেও জানা যায়।
নাম্বার তিন, ইঞ্জিন ক্রয়ে দুর্নীতি। রেলের বহরে যুক্ত হওয়া দশটি মিটার গেজ লোকোমোটিভ ইঞ্জিন ক্রয়ে দুর্নীতি ও অনিয়মের কথা রেল ভবনে সবার মুখে মুখে। ইঞ্জিনগুলো ক্রয় চুক্তি অনুযায়ী সরবরাহ করা হয়নি। চুক্তিতে তিন হাজার হর্স পাওয়ারের ইঞ্জিন দেওয়ার কথা থাকলেও দুই হাজার হর্স পাওয়ারের ইঞ্জিন সরবরাহ করা হয়েছে। ইঞ্জিন কেনায় এমন আরও দুটি ব্যত্যয় পাওয়া গেছে। তিনশো বাইশ কোটি টাকা মূল্যের এসব ইঞ্জিন সরবরাহ করেছে দক্ষিণ কোরিয়ার হুন্দাই রোটেম কোম্পানি। এই অনিয়ম দুর্নীতিতে রেলের সাবেক মহাপরিচালক মোহাম্মদ শামসুজ্জামান, বর্তমান অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ মনজুরুল আলম চৌধুরী এবং ঠিকাদার আফসার বিশ্বাস জড়িত বলে রেলের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, রেলপথ মন্ত্রী নুরুল ইসলাম সুজনের তত্ত্বাবধানে উদ্দেশ্য প্রণোদিতভাবে ও গোপনে স্বাধীন পর্যবেক্ষক নিয়োগ করে অনিয়মগুলো আড়াল করে ইঞ্জিনগুলো গ্রহণের ব্যবস্থা করা হয়। নাম্বার চার, তালা, বাঁশি ও বালতি কেনায় দুর্নীতি। দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে রেলের আধুনিকায়নের নামে তালা, বাঁশি, বালতি, ঝান্ডা সহ বিশ ধরনের পণ্য কেনাকাটায় ব্যাপক দুর্নীতি হয়েছে বলে রেলের অভ্যন্তরীণ প্রতিবেদনে উঠে এসেছে। এর মাধ্যমে কয়েক কোটি টাকা লোপাট হয়েছে। রেলের প্রতিবেদন থেকে জানা যায়, কেনাকাটায় টাকা মেরে দেওয়ার সঙ্গে রেলের সতেরো কর্মকর্তা জড়িত। তাদের মধ্যে চারজনকে বরখাস্ত সহ বিভাগীয় ও ফৌজদারি মামলা এবং তেরো জনের বিরুদ্ধে শুধু বিভাগীয় মামলা করার কথা বলা হয়েছে তদন্ত প্রতিবেদনে। এই ঘটনায় মন্ত্রী নামমাত্র ব্যবস্থা নিলে শেষ পর্যন্ত দুর্নীতি দমন কমিশন হস্তক্ষেপ করে। গত বছরের শেষের দিকে দুদক চট্টগ্রাম রেলওয়েতে অভিযান চালায়। দুর্নীতি রোধে মন্ত্রীর পক্ষ থেকে কঠোর ব্যবস্থা না নেওয়ার অভিযোগ করেছেন ঢাকা ও চট্টগ্রামের একাধিক কর্মকর্তা। নাম্বার পাঁচ, পঁয়ষট্টি হাজার টাকার ড্রিলিং মেশিন কেনা হয়েছে দশ লাখ টাকায়। সুজনের সময় রেলওয়ের কেনাকাটায় দুর্নীতির অভিযোগ পাওয়া যেত হরহামেশাই। মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের কার্যালয় গত জুনে যে প্রতিবেদন দিয়েছে তাতে দেখা যায়, বাজারের চেয়ে পনেরো থেকে বিশ গুণ বেশি দাম দিয়ে রেলওয়ে নানা যন্ত্রপাতি কিনছে। রেলগাড়ি লাইনচ্যুত হলে চাকা তুলতে ব্যবহৃত লিফটিং জ্যাক বাজারে কিনতে পাওয়া যায় উনিশ হাজার টাকায়, কিন্তু রেল তা কিনেছে তিন লাখ টাকায়। একইভাবে লোহার পাত ছিদ্র করার জন্য পঁয়ষট্টি হাজার টাকার একটি ড্রিলিং মেশিন কেনা হয়েছে নয় লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। বাজার মূল্যের চেয়ে আট গুণ বেশি দামে কেনা হয়েছে লোহার পাত কাটার যন্ত্র কাটিং ডিস্ক। নাম্বার ছয়, যোগ্যরা অবহেলিত, সুবিধা পেয়েছেন গার্লফ্রেন্ড। জানা গেছে, রেল কর্মকর্তাদের মধ্যে সুবিধাভোগীদের একজন যুগ্ম মহাপরিচালক তাবাসসুম বিনতে ইসলাম। ষোলো জন সিনিয়র কর্মকর্তাকে ডিঙিয়ে এই গুরুত্বপূর্ণ পদে বসানো হয়েছে তাকে। শুধু তাই নয়, বদলি ও পদোন্নতি থেকে শুরু করে টেন্ডার চূড়ান্ত করা সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন ক্ষমতা তার হাতে দেওয়া হয়। এর পেছনে সবচেয়ে বেশি অবদান রেখেছিলেন তৎকালীন মন্ত্রী নুরুল ইসলাম সুজন। মন্ত্রীর সঙ্গে সখ্যতার কারণে তাবাসসুম প্রায় চল্লিশটিরও বেশি দেশে সরকারিভাবে ভ্রমণ করেছেন বলেও অভিযোগ আছে। জানা যায়, তার সাথে মন্ত্রীর নাকি প্রেমের সম্পর্ক ছিল।
অন্যদিকে রেলের সরঞ্জাম বিভাগের দুর্নীতিবাজ কর্মকর্তা হিসেবে পরিচিত আনোয়ারুল ইসলাম, তিনি সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনের ভাগ্নি জামাই। সুজন রেল মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার দিন আনোয়ার চট্টগ্রামে প্রধান সরঞ্জাম নিয়ন্ত্রকের দপ্তরে পাঁচ মণ মিষ্টি বিতরণ করেছিলেন। শ্বশুর মন্ত্রী হওয়ার সুবাদে আনোয়ার সবসময় একই সঙ্গে দুই থেকে তিনটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেন। রেলের পঞ্চগড়মুখী উন্নয়ন। দুই হাজার আঠারো সাল পর্যন্ত পঞ্চগড়ে কোনো আন্তনগর ট্রেন ছিল না। দুই হাজার উনিশ সালে ওই জেলার সন্তান নুরুল ইসলাম সুজন পান রেলমন্ত্রীর চেয়ার। এরপরই নিজ এলাকায় রেল পরিষেবা ব্যাপকভাবে বৃদ্ধি করেন। দায়িত্ব নেওয়ার সাড়ে তিন বছরে রেলের বহরে যুক্ত হয় ছয়টি আন্তনগর এবং একটি আন্তদেশীয় ট্রেন। অথচ এই অঞ্চলের অন্যান্য অনেক অঞ্চলে আরও বেশি ট্রেনের দরকার ছিল। রেলের একাধিক সূত্র জানায়, মন্ত্রী তার নিজ জেলায় বাড়তি রেল সুবিধা চালু করতে গিয়ে অন্যান্য জেলাকে বঞ্চিত করেছেন। এমনকি অন্য একটি ট্রেন থেকে নতুন বগি সরিয়ে এনে পঞ্চগড়মুখী ট্রেনের সঙ্গে যুক্ত করা হয়। দুই হাজার উনিশ সালে পঞ্চগড় স্টেশনের নাম পরিবর্তন করে বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন রাখা হয়, যার নামে এই নামকরণ করা হয়েছে তিনি রেলমন্ত্রীর ভাই। নাম্বার আট, দুর্নীতি প্রতিরোধের ঘোষণা শুধু মুখে মুখেই। রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা দিলেও তা বাস্তবে রূপ পায়নি। বরং দুর্নীতি দমন কমিশনের দায়ের করা নিয়োগ দুর্নীতি মামলার দুই আসামিকে ফের নিয়োগ কমিটির আহ্বায়ক করা হয়। ওই দুই আসামি হলেন রেলওয়ে নিরাপত্তা বাহিনীর পূর্বাঞ্চলের চিফ কমান্ড্যান্ট মোহাম্মদ জহিরুল ইসলাম ও পশ্চিমাঞ্চলের চিফ কমান্ড্যান্ট মোহাম্মদ আশাবুল ইসলাম। দুই হাজার বাইশ সালের তিরিশ জুন উপসচিব তৌফিক ইমাম স্বাক্ষরিত এক অফিস আদেশে তাদের আবারও আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়। মূলত মন্ত্রীকে ম্যানেজ করেই এসব করা হয়েছে বলে জানা গেছে। নাম্বার নয়, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে ওএসডি মাহবুব কবির। অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে খোলাখুলি কথা বলায় রেল মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মাহবুব কবির মিলনকে বরখাস্ত করার ঘটনা ছিল অনেক আলোচিত বিষয়। রেল সূত্র জানিয়েছে, ইন্দোনেশিয়ান প্রতিষ্ঠান পিটি ইনকার কাছ থেকে কেনা উনত্রিশশো সিরিজের কয়েকটি ইঞ্জিন মোটরে গুরুতর ত্রুটি রয়েছে। ইঞ্জিনের আয়ুষ্কাল বিশ বছর ধরা হলেও আনার পর একাধিকবার লোকোমোটিভের মোটর পুড়ে যায়। প্রতিবার মেরামতে চার কোটি টাকা খরচ হয়। ইঞ্জিন কেনায় দুর্নীতি হয়েছে অভিযোগ করে রেলমন্ত্রী ও সচিবকে চিঠি দিয়ে তদন্ত করার দাবি তুলেছিলেন মাহবুব কবির। দুর্নীতি দমনে দশজন সৎ কর্মকর্তাকে নিয়ে টিম করার পরামর্শ দিয়েছিলেন তিনি। রেলের নানা অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়ায় ওই সময় মন্ত্রীর নির্দেশে তাকে রেল মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ আছে। নাম্বার দশ, কোনো প্রকল্পই শেষ হয়নি। রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন দায়িত্ব নেওয়ার তিন বছরের মধ্যে এগারোটি নতুন প্রকল্প হাতে নেওয়া হয়। এর মধ্যে তার মেয়াদকালে একটিও শেষ হয়নি। এসব প্রকল্প হাতে নেওয়ার একটাই কারণ ছিল, তা হচ্ছে অর্থ লোপাট।
সুজন মন্ত্রী হওয়ার পর প্রথম প্রকল্পটি শুরু হয় দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে। এর উদ্দেশ্য ছিল সুনামগঞ্জ জেলা সদরকে রেল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করার জন্য সম্ভাব্যতা যাচাই ও রেলপথ তৈরির বিস্তারিত নকশা প্রণয়ন। নয় কোটি আটাশি লাখ টাকা ব্যয়ে পরিচালিত এই সমীক্ষাটি দুই হাজার বিশ সালের অক্টোবরের মধ্যে শেষ হওয়ার কথা ছিল। পরে সময়সীমা বাড়িয়ে দুই হাজার তেইশ সালের জুন পর্যন্ত নেওয়া হলেও তা এখনও শেষ হয়নি। চীনের কাছ থেকে ঋণ নিয়ে ষোলো হাজার একশো চার কোটি টাকা ব্যয়ে আখাউড়া সিলেট রেলপথকে মিটার গেজ থেকে ডুয়াল গেজে রূপান্তর করতে দুই হাজার উনিশ সালের এপ্রিলে তার আমলের দ্বিতীয় প্রকল্পটি হাতে নেওয়া হয়। এটিও নির্ধারিত সময় শেষ হয়নি। প্রকল্পের বর্তমান বয়সসীমা দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত। পঞ্চগড় থেকে বাংলা বান্ধা স্থলবন্দর পর্যন্ত সাতচল্লিশ কিলোমিটার রেলপথ সম্প্রসারণ করার লক্ষ্যে দুই হাজার সাতশো কোটি টাকার একটি মেগা প্রকল্প হাতে নেওয়া হয়। সম্ভাব্য সম্প্রসারিত এই রেলপথের সমীক্ষা ও নকশার কাজ সম্পন্ন হয়েছে মাত্র। নাম্বার এগারো, দশ খাতে দুর্নীতি রয়েই গেছে। টেকসই উন্নয়নের লক্ষ্যে দুই হাজার তেরো সালে বিশ বছর মেয়াদী রেলওয়ের করা মাস্টার প্ল্যান, যা দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত অনুমোদিত, এর অধীনে দুই লাখ তেত্রিশ হাজার কোটি টাকা ব্যয় করা হবে। এই টাকা চার ধাপে ব্যয় করার কথা। এর অধীনে দুইশো পঁয়ত্রিশটি উন্নয়ন প্রকল্প রেলে গ্রহণ করা হয়। এসব প্রকল্প ঘিরে রেলপথ মন্ত্রণালয়ের রন্ধ্রে রন্ধ্রে অনিয়ম আর দুর্নীতি হয় বলে দুর্নীতি দমন কমিশনের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। রেল সেক্টরে দশটি খাতে সরকারি অর্থ লোপাটের মহা উৎসব হয়েছে বলে দুদকের তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে। সুপ্রিয় দর্শক, রেলমন্ত্রী সুজনের রেলের আয় বাড়ানো বা রেলের উন্নয়নের কোনো লক্ষ্য ছিল না। তাদের মানসিকতাই ছিল লক্কর ছক্করভাবে রেল চালানো আর বিভিন্ন প্রকল্প নিয়ে দুর্নীতি করা। সুজনের সময় রেলের টপ টু বটম ছিল দুর্নীতি দিয়ে মোড়ানো। আপনি কি চান এই রেলের কালো বিড়ালকে গ্রেফতার করে কঠিন শাস্তি দেওয়া হোক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। পরবর্তীতে এমনই সব তথ্য নির্ভর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।